আজকে কি মানে বাড়িতে কি দীক্ষা যেটা বলে, পুজো, কালী পুজো মানে দুর্গা মানে কী বলে কার্তিক পুজোর আগে কি দীক্ষা নিতে হয়, সেটার জন্য আমাদের গুরুদেব আসছে। আর আমি প্রথমবার এইভাবে একটা আমাকে দারুণ লাগছে, মানে আমার খুব সুন্দর লাগছে এটা। আর দীক্ষা নেওয়া হবে আজকে, ও রেডি হচ্ছে, আমরাও রেডি হচ্ছি, হয়ে গেছি অলরেডি। আর গুরুদেবও চলে এসেছে, দীক্ষাতে বসবো। আমি কোনোদিন দীক্ষা সে ছোটোবেলায় হয়তো নিয়েছিলাম, মনে নেই। তো দীক্ষা নেবো বলে আজকে হঠাৎ করে, তো এখন দীক্ষা নেওয়া হবে আজকে, ঠিক আছে। আমিও কোনোদিন এইসব মানে কী বলবো আমি জানিনি। গলায় এটা মালা পরিয়েছে, এটা কি তুলসী মালা মনে হচ্ছে। আর দীক্ষা হবে আজকে, আমি কিছু সত্যি কথা জানিনি। ও নিচে আছে, ও আসতেছে। কার্তিক পুজো যেহেতু কিছুদিন পর হবে, তাই দীক্ষাটা নেওয়া হচ্ছে। কি কার্তিক পুজোর আগে কি দীক্ষা নিতে হয় যেটা আমি জানি না অতটা। চলো দেখা যাক কী হয়। তাহলে গুরুদেব এসেছিলো আমাদের বাড়িতে। দেখি ম্যাডামের কপালে এখন এখনও, হ্যাঁ এখনও লেগে আছে।
এখনো আছে।
আর আমারও কপালে, আমার গলায় এখনও ইয়ে আছে। তো হঠাৎ প্ল্যান আমরা দীঘা যাব, হঠাৎ প্ল্যান জাস্ট দীঘা যাবো প্ল্যান হয়ে গেল। তাই এখন গুছানো চলছে, ভাই আমি পবিত্র আর ও চারজন মিলে সব গুছানো চলছে। হঠাৎ প্ল্যান, 6:30টার ট্রেন আছে, ট্রেন ধরে আমরা যাব দীঘা। এখন সব গুছানো চলছে আমাদের। কি বলবো আর, হঠাৎ প্ল্যান সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কি হয়েছে, কীভাবে এনজয় করলাম, কি সবটাই শেয়ার করবো। এখন কিন্তু গুছানো চলছে। সত্যি বলতে আমার শরীরটা আবার খারাপ হয়ে গেছে, যার জন্য ভাবলাম আমি কালকে বাজার মানে কী বলে মল থেকে একটা কিনে এনেছিলাম বা ভিমার্ট থেকে, তার জন্য আমাদের ভাবলাম একটু স্যুপ করি, স্যুপ করে খেয়ে ট্রেন ধরবো। এখনও ভাই আসেনি, ভাই আসবে কাজ থেকে, তারপর আমরা যাব। তাই ভাবলাম একটু স্যুপ করে খেয়ে নিই। এই স্যুপটা আমরা এক্ষুনি রেডি করবো, চলো স্যুপটা করি। আর ম্যাডাম আমাকে সারপ্রাইজ দেবো, সারপ্রাইজ। দেখো এর মধ্যে কী কী আছে দেখে নাও। এই দেখো কর্ন দেখতেই পাচ্ছ, এটা আমরা নিয়েছি মিক্স ভেজ স্যুপ, ঠিক আছে। এটা যে ভেজ স্যুপ দেখো দেখতে পাচ্ছ, এর মধ্যে সব মেশানো আছে, মটর, তারপরে তোমার কর্নফ্লাওয়ার, সুইট কর্ন যাকে বলি। এ বাবা ভিডিও করার চক্করে পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। ম্যাডাম শুধু খেতে চলে এসছে, পক করে খেতে চলে, টক করে খেতে চলে আসছে।
আরে না,
কি না খেতে চলে আসছো লেখা। এটা জাস্ট 3 থেকে 4 মিনিট এটাকে ফুটতে দিতে হবে, বাস কমপ্লিট।
খাবো না।
এরকম এত তুমি তো রেডি করো, চলে যাবে কোথায়?
কাজ করা তোমার তো পাউস
এতটাই ইজি প্রসেস, কি খুঁজে পাওনি?
পাউস কালার।
আমার কি এটা পাউস কালারের প্যান আছে আমি জানিনি। কালারটার নাম যদি তোমরা আগে শুনো বলবে।
আমি নয়, তুমি তো বলতেছো একটু আগে পাউস কালারের পেন।
কে বলছে এটা? কি পাউস কালারের প্যান? এই টার্মটা কে আবিষ্কার করছে? মাতাজি, মাতাজির ডায়লগ মানে পাউস কালারের প্যান। এই এটা ফুটবে, পাউস কালারের প্যান।
না বলি যে আমি খুঁজে পাইনি।
দেখো আমাদের স্যুপ কিন্তু রেডি হচ্ছে। এটাকে 3 থেকে 4 মিনিট জাস্ট বয়েল হতে দিতে হবে, বাস আমাদের স্যুপ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখন কিন্তু আমাদের স্যুপ রেডি হচ্ছে, এই স্যুপটা খাবো। আর ম্যাডাম সব জিনিসপত্র গুছাচ্ছে। তারপর আমাদের বললাম না 6টা থেকে ট্রেনের সঙ্গে যেতে হবে, এখনও ভাই এসে পৌঁছায়নি। আমাদের কিন্তু রেডি হয়ে গেল স্যুপ, দেখো একবার।
দেখতে পাচ্ছ, এই দেখো সব সবজি কিন্তু এখানে দেওয়া আছে। এটা 30 টাকা না 40 টাকা করে প্যাকেট নেই, 40 টাকা প্যাকেট লেগেছে মনে হয়।
তো ফাইনালি স্টেশন চলে এসেছি, আর ট্রেনও চলে আসবে আর 5 মিনিটের মধ্যে, আর 5 মিনিট বাকি আছে, আসবে।
কত?
খুবই তাড়াহুড়ো করে আসছি।
কবে কবে?
আর
ও, কারণ আমরা এই পূজার সিজনে সব ওই প্ল্যান হচ্ছে, যে প্ল্যান বলতে কি যে যে যার মতো আমাদের বন্ধুত্বের মধ্যে তো ইয়ে তুমি কম নেবে না, কম নিলে আমাদের ব্যবসা ডুবে যাবে, হ্যান ত্যান করে তখন এবার।
তো যাচ্ছি, ট্রেন আসুক, ট্রেনে উঠি, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। আর দীঘায় আমরা যে কী কী করি ভ্লগ আসতে থাকবে। তোমরা আমাদের ইউটিউব চ্যানেল ক্রেজি লাইফস্টাইলকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখতে থাকো দীঘার ভ্লগটা।
তো 15 মিনিট লেটে আমাদের ট্রেন এসে গেছে। এবার আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরে পৌঁছাবো রাত 9টার দিকে দীঘাতে। এখন আমাদের ট্রেন ধরে আমরা যাব দীঘা।
ফাইনালি দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলেছি দীঘা, আর দীঘার জগন্নাথ মন্দির দারুণ লাগছে এখান থেকে ভিউটা,
সেরা লাগছে।
দারুণ লাগছে। জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে স্টেশন থেকে। আর এখন আমরা আছি স্টেশনে। ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি রুমে। আর স্যার দেখতে পাচ্ছ সারাদিন স্যার ল্যাদ খাচ্ছে, এখন ফোন দেখতেছে, সরি এডিট করতেছে, আসা মাত্র এডিট। তো আমাদের ক্রিয়েটার লাইফে মানে জিন্দগিটাই এরকমই ঘুরতেছে, ও শান্তি নেই। তো যাই হোক, তো রুমে চলে এসেছি, যে চেঞ্জও হয়ে গেছে। এবার আমরা একটু যাবো মার্কেটে, জাস্ট এমনি ঘুরতে ঘুরতে এসে ঘুরবোই। আর এ বোকা কি বলে,
আমারও পরাণ
এসব ফাটা গলায় গান শোনার থেকে চলো মার্কেট ঘুরে আসি, লাভ আছে।
তুমি তাই, তুমি তাই গো, আমারও পরাণ যাহা চাই।
ফাটা বাসের থেকেও অধম, বাজে লাগছে। তো বাদ দাও, চলো আমরা এখন মার্কেট ঘুরে আসি, তারপরে আবার দেখা হবে।
তো আমরা ফাইনালি রেডি, যাব আমরা নদী পাড়ের দিকে। এই মাত্র 9টা বেজেছে, 9টা 10-15 হয়েছে। রুমে একটু যাবো, দুজন মিলে নয় চারজনেই যাবো, গিয়ে একটু বসবো। আর ওখানে তো জানোই নদী পাড়ে বসলে ঠান্ডা, বাট এইদিকে কিন্তু মনে হয় অতটা ঠান্ডা লাগবে না। দেখা যাক কি হয়।
আহা, যদি না জ্বর হতো মানুষ আর কত কথাই বলতো।
চল রুমের দিকে। আমার শরীর খারাপ, যে ওষুধ কিনতে হবে, সত্যি আমার প্রচন্ড শরীর খারাপ।
আর ও বলছে যে স্নান করবেন, দীঘাতে আসুন স্নান করবেন না লাগবে, ঠিক আছে।
হ্যাঁ করবো না, করবো না, আমার শরীর খারাপ। তো আমরা এখন এসছি একটু নদী পাড়ে, এসে চা খাচ্ছি। সরি, মানে আমাদের তমলুকের নদী থেকে থেকে অভ্যাস তো, তাই আমরা নদী পাড়ে এসে গেছি, মানে সমুদ্রের পাড়ে। এখন চা খাচ্ছিলাম, একটা লেমন টি নিয়েছি।
আবার সমুদ্র পাড়ে
লেমন টি এত সুন্দর লাগছে, আমরা আবার দুবার অর্ডার দিয়েছি লেমন টি, আবার দিয়েছি।
আবার একটা নিয়েছি, নেবো আসেনি এখন।
সত্যি বলছি দারুণ লাগছে লেমন টি। এখন এখানে বসে টাইম কাটাবো, তারপর রুমে যাব।
আর ঠান্ডাটাও ভালোই পড়ছে, আমাদের ওখান থেকে ঠান্ডা কিন্তু কম, কিন্তু ঠান্ডা লাগছে, বাতাস হচ্ছে পুকুরে।
আর কিন্তু এখানে দেখো পুরো মার্কেট ফাঁকা আজকে, মানে এখন পুরো মার্কেট ফাঁকা, অফ সিজনে আমরা এসেছি।
অফ সিজন চলছে দীঘায়।
আর কিছুদিন পরে প্রচণ্ড ভিড় হবে, কারণ ছোটো ফুড ব্লগিংয়ের দিকে সেলিব্রিটি হয়ে যাচ্ছে তো, তাই ওকে দেখার জন্য আবার হয়তো ভিড় জমে গেলে কি করবো এখন।
তোমার ফোন নিয়ে সেলফি নিয়ে রাখছে,
সেলফি নেবে দাদা, তোমার পবিত্র তুমি সেলফি নিয়েছো একটা সেলফি?
সেলফি নিয়ে রাখো।
পরে তো পাবিনি, পরে পাবিনি। ফুড ব্লগারে কিন্তু ফেস পাবিনি, ফুড ব্লগার তো চলেছে। পূর্ব মেদিনীপুরের টপ 1 ফুড ব্লগার সুদর্শন মাঝি। হ্যাঁ রে, লিখে দিছি দাদা। ফুড ব্লগার দা বলছি, রচাটা কেমন লেগেছে আপনার? এই দেখুন ফুড ব্লগার, দেখো সঙ্গে সঙ্গে রিভিউ ফেকে এই জন্য ফুড
রিভিউ রিভিউ 10-এর মধ্যে কত? আমাদের এখন ক্রেজি দা চায়ে নিয়ে আসতেছে, আর তার সে নাকি উঠে আসে, আর আমাদের ফুড রেসপেক্ট।
এই আমাদের ফুড ব্লগার হতে চলেছে তমলুকের।
লাইটে দাঁড়ানো কালু, অন্ধকার দেখাও যাবে না তোমাকে, আবার অনেক ব্যাপার আছে তোমার তো।
স্যার চা
তো চা চলে এসেছে, এক কাপ করে খাওয়া কিন্তু অলরেডি শেষ, দেখতেই পাচ্ছ। আবার এত সুন্দর করে চাটা আবার এক কাপ করে নিয়ে নিয়েছি। চলো চলো চায় নাও, চায়ে চায়ে।
তো খাওয়ার যোগ্য না। নেই,
আমি এখন রিলস বানানো যাবে, রিলস বানাই। চারজনে মিলে এতগুলো চা মানে লেমন টি খেয়েছি, এত সুন্দর টেস্ট লাগছে। তো এবার আমরা কোথায় যাবো? রুমের দিকে নাকি?
এবার রুমের দিকে যাবো আমরা।
এবার আমরা রুমের দিকে যাবো। চলো রুমের দিকে গিয়ে আবার ডিনারে কি খাই দেখা যাবে।
তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। আর মেন কথা আমরা ভিডিও চক করে আমাদের ভিডিও বানাতে ভুলে গেছি।
আমাদের কন্টেন্ট শুট হচ্ছিল, তাই মানে ভ্লগ নিতেই মনে নেই খাওয়ার।
আর আমাদের রুমগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু রুমগুলো এখন 600-700 টাকা থেকে স্টার্টিং, টিভি টিভি সব চলে।
আমাদের টিভিও আছে, আমরা টিভি চালাই, টিভি চালাবো।
তো আজকের মতো এখন বাজে কন্টেন্ট বানিয়েছিলাম 12:30 1টা বাজতে যায়।
আর এখন ঘড়িটা কটা বাজে বলো? 12:30 পৌনে 1টা।
কালকে থেকে দীঘার ভিডিও আসবে, তোমরা দেখতে পাবে। চলো আজকের মতো গুড নাইট, টাটা সবাইকে, দেখা হচ্ছে পরের দিন থেকে
দীঘার ভিডিও।
দীঘার ভিডিওতে।